আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। অল্প সময়ে অল্প খরচে লাভবান ব্যবসা কোয়েল পাখির ব্যবসা। আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলি, সুখে শান্তিতে বসবাস করি। আজ অনেকেই বেকারত্ব জীবনের সঙ্গে যুদ্ধ করতেছেন। তো ভাই, এত অল্প সময়ে এত অল্প খরচে কোনো ব্যবসায় পাবেন না ভাই, এই কোয়েল পাখির ব্যবসা ছাড়া। তা আসুন, অল্প খরচ, একদম সীমিত, মাত্র 50,000 টাকা হলে আপনি কোয়েল পাখির খামার গড়ে তুলতে পারবেন। আর এই মাত্র 50,000 টাকা খরচে আপনার লাইফটা ঘুরতেও পারে। তা আসুন, জীবনে তো অনেক জায়গায় অনেক টাকা ব্যয় করেছেন, একটা বার কোয়েল পাখির খামার দিন, 3 মাসের মধ্যে আপনি সফলতা অর্জন করবেন ইনশাল্লাহ। গল্প না ভাই, বাস্তব। 50,000 টাকা দিয়ে আপনার জীবনের চাকা ঘোরান, কোয়েল পাখির খামার, ছোট্ট একটা খামার গড়ে তুলুন। দেখুন ভাই কি হয়। ভাগ্য কখন কোন দিকে গড়ান দেবে এটা বলা যায় না ভাই। তাই আসুন, বাংলাদেশে এখন কোয়েল পাখির ব্যবসা একটা ভাইরালে পরিণত হয়ে গেছে। এখন সারা বাংলাদেশের মানুষ কোয়েল পাখি মানে খায়, কোয়েল পাখির মাংসটা খুব পছন্দ করে, এমনকি কোয়েল পাখির ডিম সেটাও পছন্দ করে। তো যা হোক, বর্তমান বাজারে কোয়েল পাখির একটা ভাইরাল হয়ে গেছে। তো আপনারা বেকারত্ব জীবন দূর করুন, ছোট করে খামার দিন, ভাগ্যটাকে পরীক্ষা করুন, দেখুন না কি হয় ভাই। তো যা হোক, প্রায় বাংলাদেশের সব জেলাতে আমি সব ধরনের কোয়েল পাখি বিক্রি করে আসতেছি। তো যদি কেউ কোয়েল পাখির খামার দিতে চান, যে কোনো বয়সী কোয়েল পাখি আপনারা আমার কাছে পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। নেন আর না নেন, আসুন কয়েকটা মিনিট আলাপ করি, কথা বলি। যদি আমার দ্বারায় আপনার বেকারত্ব জীবনটা দূর হয়, এতে একটু ভালো লাগবে ভাই। আমার খামারের অ্যাড্রেস তারাশ, সিরাজগঞ্জ, রাজশাহী ডিস্ট্রিক্ট। যদি কেউ যে কোনো বয়সী কোয়েল পাখি ক্রয় বিক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা যে কোনো বয়সী কোয়েল পাখি ক্রয় বিক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।